আনোয়ারায় রোদ বৃষ্টি উপেক্ষা করে জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ভেঙে পড়ে পুলিশ কাঠামো। হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ঘটানো হয় পুলিশের স্থাপনায়। এমন পরিস্থিতিতে কর্মস্থল ত্যাগের পাশাপাশি 11 দফা দাবিতে কর্মবিরতিতে যান পুলিশের নন ক্যাডার সদস্যরা। দেশজুড়ে পুলিশের এই অনুপস্থিতিতে বিঘ্নিত হয় নিরাপত্তা ব্যবস্থা। এমন সময় রোদ বৃষ্টি উপেক্ষা করে জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। আনোয়ারা উপজেলায় আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতায় ভাঙচুর ও রাস্তায় জমে থাকা ইটপাটকেল এবং আবর্জনা পরিষ্কারের অভিযানেও নেমেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। পালন করছে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজও। নিজ উদ্যোগে পরিষ্কার করেছে আনোয়ারা উপজেলার প্রাণকেন্দ্র চাতরী চৌমুহনী বাজারে জলাবদ্ধতা নিরসন ও ময়লা আবর্জনা। পালন করেছে বৃক্ষরোপণ কর্মসূচি। শিক্ষার্থীদের রং তুলিতে সেজেছে দেয়ালে দেয়ালে ছাত্র আন্দোলনের চিত্র। শিক্ষার্থীদের এসব কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়েছেন এখানকার সচেতন মহল।